বেনামাজি ব্যক্তির সাথে ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা?
বেনামাজির সাথে কোরবানি দিলে শুদ্ধ হবে কিনা?
একজন বেনামাজিকে কুরবানির মধ্যে যে ভাগ, এই ভাগে নেওয়া যাবে কিনা?
শেখ, আমরা তিন ভাই, এক ভাই নামাজ পড়ে না, অন্য ভাই এক ওয়াক্ত পড়ে তো অন্য ওয়াক্ত পড়ে না। আমার প্রশ্ন হলো, বেনামাজির সাথে কোরবানি দিলে তা জায়েজ হবে কিনা, জানাবেন দয়া করে।
আমরা যারা সালাত আদায় করি না, আমাদের কোরবানি হবে কি হবে না?
আচ্ছা, আরেকটা মাসালা হলো বেনামাজির সাথে কোরবানি বা বেনামাজি কোরবানি করতে পারবে কিনা।
আরেকটা ভুল আমরা করি, ভাগের নামে মুত্তাকি লোকেদের সাথে ভাগ না করে যে কোনো লোকের সাথে ভাগ নিই। যেমন বেনামাজি, হারামখোর, যারা হারাম উপার্জন নির্ভর, এদের
নামাজ আছে যাদের, কুরবানি আছে তাদের। নামাজ আছে যাদের, কুরবানি আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগতম এবং শুভেচ্ছা আমার এই lights of Islam ultd B চ্যানেলে। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন সামনে কয়েকদিনের মধ্যেই আমাদের কুরবানির ঈদ এসে চলেছে। সেই কুরবানির ঈদ আসার পরে আমাদের নানান সমস্যার সৃষ্টি হয়। এর থেকে অন্যতম একটি সমস্যা হলো, মানুষ জানার চেষ্টা করে যে আমরা যে কুরবানি ভাগে আমরা যেসব ভাইয়েরা কুরবানি দিয়ে থাকি, সেই সব কুরবানিতে অনেক সময় দেখা যায় কোনোদিন নমাজই পড়ে না, জীবনে একটা অক্ত নমাজই পড়ে না, সেও কুরবানি দিতে ইচ্ছুক এবং সেও কুরবানির জন্য আপনার সঙ্গে শরিক হতে চায়। সেই সব ব্যক্তিদেরকে শরিক করে কুরবানি দেওয়া কি ঠিক হবে? সেই সব ব্যক্তিদেরকে সঙ্গে কুরবানি যদি আপনি বাগে কুরবানি দেন তাহলে আপনার কুরবানি কি বৈধ হবে? এ বিষয়ের উপর আমরা বেশ কয়েকজন উলামায়ে কেরামের মুখ থেকে বক্তব্য শুনবো। আশা করি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে অনেক উপকারে আসবে। আসুন আমরা একে একে সকলের বক্তব্য শোনার চেষ্টা করি। আশা করি ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসুন আমরা বক্তব্য শোনার চেষ্টা করি।
বেনামাজি ব্যক্তির সাথে ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা, এ প্রশ্নটি অনেক ভাই বোন করে থাকেন। এর উত্তর হলো, যিনি নিয়মিত সালাত আদায় করছেন না এবং কখনো সালাত আদায়ের ব্যাপারে তার কোনো গুরুত্ব নাই, এই ব্যক্তি কেন কোরবানি দিচ্ছেন সেটি বড় প্রশ্ন সাপেক্ষ বিষয়। কারণ কোরবানি একটি ইবাদত, সালাত স্বতন্ত্র আরেকটি ইবাদত। সালাতের গুরুত্ব কোরবানির চাইতে অনেক গুণ বেশি। যিনি আল্লাহর নির্দেশ পালনার্থে সালাত আদায় করছেন না, তিনি কি আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে কোরবানি করছেন? সেই সম্ভাবনা বোধহয় খুবই ক্ষীণ। বরং এ ধরনের ব্যক্তি গোশত আহরণের জন্য, ফ্রেশ গোশত খাওয়ার জন্য বা সামাজিকতা রক্ষার জন্য কোরবানি করে থাকার সম্ভাবনা অনেক বেশি জোরালো। এজন্য আমরা পরামর্শ দিব, যারা কখনো সালাত আদায় করেন না এবং ভবিষ্যতেও সালাত আদায় করবেন বলে কোনো সদিচ্ছারও প্রকাশ তিনি করেননি বা সেরকম কোনো কিছু আলামতও বোঝা না যায়, তাহলে এরকম ব্যক্তির সাথে আপনি কোরবানি দিতে যাবেন না। কারণ তিনি গোশত খাওয়ার জন্য কিংবা সমাজের মানুষের কাছে আপনার নিজের তথাকথিত ইজ্জত রক্ষার জন্য হয়তো কোরবানি দিচ্ছেন। এরকম ব্যক্তির সাথে আপনার কোরবানি দেওয়া উচিত নয়। কোনো ব্যক্তি মাঝে মধ্যে তার নামাজ ছুটে যায় বা নিয়মিত করেন না, কিন্তু নামাজের ব্যাপারে তার গুরুত্ব তিনি ঠিকই ফিল করেন, অনুভব করেন, তাহলে সে ব্যক্তির সাথে আপনি কোরবানি দিতে পারেন। আর যদি কেউ ইতিপূর্বে সালাত আদায় করেননি বা সালাতের গুরুত্ব বুঝেননি, কিন্তু এখন কোরবানি করতে যাচ্ছেন, এই সুযোগে আপনি তাকে যদি দাওয়াত দিতে পারেন, অবশ্যই দাওয়াত দেওয়া উচিত এবং তাকে বিনয়ের সাথে বলা উচিত, বোঝানো উচিত যে সালাত আদায় করার গুরুত্ব কোরবানির চাইতে অনেক গুণ বেশি। সালাত আদায় না করে কোরবানি করা এ বিষয়টি লুঙ্গি খুলে পাগড়ি পরার মতো। সতর ঢাকার গুরুত্ব পাগড়ি পরার চাইতে অনেক বেশি। অতএব পাগড়ি পরার আগে আমাকে সতর চিন্তা করতে হবে, কোরবানি করার আগে আমাকে নামাজের বিষয়ে দায়িত্বশীল হতে হবে। এরকম বোঝানোর সুযোগ পেলে তাকে বোঝাবেন। এরপর তিনি যদি বলেন যে হ্যাঁ ভবিষ্যতে তিনি সালাত আদায় করবেন, সদিচ্ছা জাহির করেন, তাহলে সেরকম ব্যক্তির সাথেও আপনি কোরবানি দিতে পারেন। তাহলে একেবারে সালাত আদায় করেন না, কখনো সালাত আদায় করবেন তার কোনো আলামতও তার মধ্যে নাই, এরকম ব্যক্তির সাথে কোরবানি দিবেন না। এই ব্যক্তির ঈমান নিয়ে প্রশ্ন তুলেছেন অনেক ইমামগণ। আর যে ব্যক্তি সালাত আদায় করেন কিন্তু মাঝে মধ্যে গাফিলতি হয়ে যায়, সেজন্য তার অপরাধ বোধও আছে, তাহলে সেক্ষেত্রে তার সাথে আপনি কোরবানি দিতে পারেন। আর যিনি সালাত আদায় কখনো করেননি বা গুরুত্ব ইতিপূর্বে বোঝেননি, এই সুযোগে আপনি তাকে নসিহা করেছেন, দাওয়াত দিয়েছেন বিনয়ের সাথে, ভদ্রতার সাথে, তিনি যদি সদিচ্ছা প্রকাশ করেন পরবর্তী সালাত আদায় করবেন, তাহলে সেক্ষেত্রে তার প্রতি সুধারণা করে যে তিনি তওবা করে তার মূল ট্র্যাকে এবং সঠিক পথে ফিরে এসেছেন, সেই দৃষ্টিকোণ থেকে তার সাথেও কোরবানি দিতে পারেন। তবে সর্বাবস্থায় নিজেকে এই সমস্ত ভেজাল থেকে নিরাপদ রাখতে গিয়ে একাকী কোরবানি করা উত্তম, শ্রেয় এবং নিরাপদ, যদিও সেটা খুব ছোট পশুতেই হয় না কেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
বেনামাজির সাথে কোরবানি দিলে শুদ্ধ হবে কিনা? যে এটা খুব সবারই প্রশ্ন যে সাত ভাগে যখন দেয় তখন যে এক শরিক যদি বেনামাজি থাকে, আবার অনেকে প্রশ্ন করেন যে এক শরিক যদি সুদখোর থাকে, সুদি ব্যাংকে চাকরি করে থাকে, আমরা জানি তাদের সাথে কোরবান হবে কিনা।
কথাটা সুন্দর। কোরআন করিম এই ব্যাপারে নির্দেশ দিয়েছে, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পর নেক কাজে এবং তাকওয়ার কাজে পরস্পর সহযোগী হও, আর গুনার কাজে, নাফরমানির কাজে কেউ কারোর সহযোগী হইও না। এখন আপনি এখানে এই কোরবানি দিবেন, কোরবানি তাকে শরিক করলেন আপনার কোরবানির মধ্যে একই জানোয়ারের মধ্যে, তিনি সুদ খান, হারাম কামাই করেন, নামাজ পড়েন না, সুতরাং এই ব্যক্তি থাকার কারণে আপনার কোরবানিটা হবে না। কারণ আপনাকে দেখতে হবে সবাই যেন কোরবানির সবাই যেন এই তাকওয়া আর পরহেজগারির স্ট্যান্ডার্ডে থাকে। আপনি যদ্দূর জানেন, কিন্তু জানাশোনা অবস্থায় তার সঙ্গে আপনি কোরবানি দিবেন, এটা হবে না, এটা জায়েজ হবে না। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, মুত্তাকিনদের থেকে আল্লাহ কবুল করেন। যে
একজন বেনামাজিকে কুরবানির মধ্যে যে ভাগ, এই ভাগে নেওয়া যাবে কিনা? শরীয়তের নিয়ম হচ্ছে যে আপনি যাদের সাথে শরিক হচ্ছেন তাদের টাকা পয়সার বিশুদ্ধতা দেখা সাধ্যের মধ্যে, হালাল ইনকাম আছে কিনা, আল্লাহকে ভয় করে মুত্তাকি কিনা। যে সালাত আদায় করে না আল্লাহর জন্য, আর যাই হোক সে আল্লাহর মুত্তাকি বান্দা নয়। ইসলাম শরীয়তে বলতেছে, অনেক হাদিসের মধ্যে আসছে কুফরি আর ইমানের মধ্যে পার্থক্যকারী সালাত। সুতরাং কেউ যদি প্রকাশ্য নামাজ না পড়ে, হঠাৎ হঠাৎ জুম্মায় আসে নামাজ পড়ে না, আপনি জেনে বুঝে এরকম ভাগিদারের সাথে আপনি কুরবানি দিবেন না। কুরবানি না করে বন্যার্তদের মধ্যে টাকা পয়সা দান করে দেওয়া যাবে কিনা? বাংলাদেশে সুযোগ বুঝে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষীদের যদি জন্য কোপ থাকে আর ঝোপ থাকে, আর তার সাথে যদি একটা ঝোঁক দেওয়ার মনমানসিকতা থাকে, তাহলে এইটা অন্যতম একটা কুরবানি। এমন বিধান যে কুরবানি দেওয়া ওয়াজিব, এই ওয়াজিব বিধানকে তরক করে নফল দান আপনি করতে পারেন না। কুরবানি কুরবানির জায়গায় দিতে হবে, নফল নফলের জায়গায় আদায় করতে হবে। বন্যার্তদের জন্য যদি আপনি 50 পয়সাও না দেন, আল্লাহর কাছে যাওয়ার পর আপনি বলতে পারেন আমি দেই নাই, আল্লাহ বলবেন তুই তো শুকর গুজার বান্দা নয়, তোকে আমি এত দিলাম দিলি না কেন? এটা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য শাস্তি দিবেন না। কিন্তু কুরবানি যদি ওয়াজিব হয় আর কুরবানি না দেন আপনি, আল্লাহর কাছে আপনাকে শাস্তি পেতে হবে প্রিয় ভাইরা। সুতরাং যে কুরবানি দেয় সেই দান করে আমরা দেখতে পাই। যারা সমাজে এই কথা বলেন এখান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কুরবানি কুরবানির জায়গায়, দান দানের জায়গায়। কুরবানি না দিয়ে সেই টাকা বন্যার্তদের জন্য দিয়ে দিব, এরকম স্লোগান এবং এই কাজ ইসলাম সমর্থন করে। কুরবানি একটা স্বয়ং সম্পন্ন ইবাদত, আকিকা একটা স্বয়ং সম্পূর্ণ ইবাদত। আকিকার বিষয়টা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 7 দিনের দিন তোমরা আকিকা করো। কি দিয়া? স্বতন্ত্র একটা প্রাণী দিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল কাবাশাইন, দুইটা কাবাস দিয়ে হাসান হোসাইনের পক্ষ থেকে দিয়েছেন। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতই ছিল যে আকিকা করার জন্য আলাদা প্রাণী ব্যবহার করা। হ্যাঁ, এখন যেহেতু এই যে কুরবানির পশুর মধ্যে 7টা নাম আছে, কারো বাচ্চা যদি 7 দিনের দিনে ওইটা পৌঁছায় যায়, তাহলে যদি কেউ এটার মধ্যে আকিকার অংশ রাখেন জায়েজ হবে, যেহেতু 7টা অংশ তার মধ্যে আছে। তবে জায়েজের থেকে আমাদের সুন্নাত খোঁজা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেন নাই এটার থেকে বেঁচে থেকে সুন্নতের প্র্যাকটিস করা আমাদের জন্য উত্তম হবে ইনশাআল্লাহ।
আজকের প্রথম প্রশ্ন সোহান বাপ্পি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। শেখ, আমরা তিন ভাই, এক ভাই নামাজ পড়ে না, অন্য ভাই এক ওয়াক্ত পড়ে তো অন্য ওয়াক্ত পড়ে না। আমার প্রশ্ন হলো, বেনামাজির সাথে কোরবানি দিলে তা জায়েজ হবে কিনা, জানাবেন দয়া করে।
যে এই প্রশ্নটির উৎপত্তি এই জন্য হয়েছে যে একটি পশু যেহেতু কয়েকজনে মিলে আমরা কোরবানি করে থাকি, এখন কয়েকজনের মধ্যে কেউ ভালো কেউ মন্দ, কেউ নামাজি কেউ বেনামাজি হলে সমস্যা হতে পারে কিনা, স্বভাবতই সে প্রশ্নটা সামনে আসে, সেজন্যই আপনারা এই প্রশ্নগুলো করে থাকেন। তো আমি আরও কোনো পর্বে এই প্রসঙ্গে বলেছিলাম যে আসলে কোরবানির শরিকগুলো পৃথক পৃথক শরিক। একটা গরু সমান সমান 7টি ছাগল বা খাসি বা দুম্বা সমান সমান 7, এগুলো আলাদা আলাদা। আর ইসলামের মূলনীতি হলো লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কোনো পাপী আরেক পাপীর বোঝা বহন করবে না, কেউ কারো পাপের বোঝা বহন করে না, নিজেই নিজের পাপের বোঝা বহন করতে হয়। এখন যিনি বেনামাজি বা আংশিক নামাজি, তার এই পাপের বোঝা নামাজি ভাইটি বহন করবে না। অতএব নামাজি ভাই, মুসল্লি ভাই যে কোরবানি করছেন, তার সেই কোরবানি যদি আমরা বলি বেনামাজির সাথে হওয়ার কারণে এই কোরবানি নষ্ট হয়ে যাবে, তাহলে কেমন হবে জিনিসটা যে বেনামাজির পাপের বোঝা মুসল্লি ভাইটির উপরে এসে পড়ল, যেটা কোরআন বিরোধী কথা। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা। তো এই জন্য আসলে এই মাসালাটি এইভাবে সঠিক নয় যে শরিকদের মধ্যে একজন যদি হারামখোর হয়, বেনামাজি হয়, তাহলে সবার কোরবানি বাতিল হয়ে যাবে, এমন একটা কথা জনমুখে প্রচলিত আছে, কিন্তু আসলে এটি দলিল সম্মত কথা নয়, এর পক্ষে কোনো দলিল নেই। তো সেই জন্য কবুল হওয়া না হওয়া এটা আল্লাহর ব্যাপার, আখিরাতের ব্যাপার, সেটা আল্লাহ দেখবেন। কিন্তু দুনিয়ার বিচারে আপনার যদি টাকা হালাল হয়, আপনি যদি সালাত ঠিকমতো আদায় করেন, আপনি আল্লাহর জন্য কোরবানি করেন, আপনারটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সেই জন্য আপনি কোরবানি দিতে পারেন। কোরবানি দাতাদের মধ্যে কেউ যদি কোরবানির উদ্দেশ্য নাই, একজন আছে শুধু গোস্ত খাওয়ার জন্য কোরবানি করেছে, আর বাকিরা আল্লাহর জন্য কোরবানি করেছে, বা কয়েকজন আছে তাদের রিজিক বা রুজি উপার্জন হারাম, এক দুজন আছে তাদেরটা হালাল। এখানে হালাল যাদের রুজি তাদেরটা ইনশাআল্লাহ কবুল হবে, আর যাদের রুজি হারাম তাদেরটা রিজেক্ট হবে। কিন্তু তাদেরটার কারণে হালালওয়ালাদের কোরবানি রিজেক্ট হবে না, এটার কোনো দলিল নেই। এমন একজন পাপীর কারণে পুণ্যবানদের কোনো আমল নষ্ট হয়ে যাবে বিনা কারণে, এমনটি ইসলামে আসলে বলা হয়নি।
গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলছেন যে এক ভাই কোরবানি দিতে চায়, কিন্তু কোরবানি দিতে গিয়ে আশেপাশে যেসব লোকেরা ভাগে কোরবানি দিতে গিয়ে সমস্যা, যে কেউ বেনামাজি, কেউ সুদখোর, হারাম খায়, বিভিন্ন হারামে জড়িয়ে আছে, এইরকম লোকদের সাথে কোরবানি দেওয়া যাবে কি না? এই ক্ষেত্রে আমি উপদেশ দেব যে প্রথম আপনি চেষ্টা করেন আপনি নিজের কোরবানি নিজেই দিতে। এই ভাগে কোরবানিটা একেবারে অগতির গতিতে রাখেন, শেষখানে রাখেন। যখন অভাবই পারছেন না, গরুর গোস্ত খেতে হবে বাঙালি মুসলিমকে, তাহলে মুসলিম হবে না, এসব গুমরাহি কথা। গরুর গোস্ত জায়েজ খাওয়া, সুন্নাত না। গরুর গোস্ত কি জায়েজ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুর গোস্ত খেয়েছেন এবং হাদিস দেখাইতে পারবেন যখন তখন? হ্যাঁ, যেমন খাসি আর উঁট দেখাইতে পারবেন, তো ওইরকম দেখাইতে পারবেন কি? আরব দেশে গরু ছিল না, তো গরু খেতে হবে ভারত, বাংলাদেশ আর পাকিস্তানে, তাহলে পাকা মুসলমান হবে। কারণ হিন্দু খাই না আর মুসলিম হইলে নামাজ টামাজ পড়ান না পড়া, গরুটা খেতে হবে। এই জাহিলিয়াত থেকে দূর করেন মগজ থেকে। তো কথা হচ্ছে গরুর গোস্ত খাওয়া যায়, তো চেষ্টা করেন খাসির কুরবানি, তাহলে আপনি স্বাধীন থাকলেন। অথবা চেষ্টা করেন আশেপাশে যেসব নামাজি লোক আগে থেকে 2-4 গ্রাম নিয়ে দূর থেকেও যদি হয় ওদের সাথে ভাগ দেওয়ার চেষ্টা করেন। যদি একান্ত নাই পান তো শরীয়তের ফতোয়া আমি যা পড়ে দেখেছি হাইয়াতে কোবাইল ওলামা, সৌদি আরবের বড় বড় ওলামারা লিখেছেন যে আপনার কোরবানি হয়ে যাবে, বাকি যেই ব্যক্তি বেনামাজি তার গোস্ত খাওয়া হবে, কারণ বেনামাজির নফল ফরজ কিছুই কবুল হয় না। এইরকমই যারা কবর মাজার পূজা করে মুসলিম সমাজে, তার ফরজ নফল কিছুই কবুল হয়, মুশরিকের কিছুই কবুল হয় না। সুতরাং ওদেরটা কবুল হবে না, আপনারটা কবুল হয়ে যাবে। কিন্তু ভাগটা নয়, গোটা গরু দিতে পারলে ভাগে যাবেন না, গোটা গরু দিতে পারছেন না।
আরেকটা মাসালা হলো বেনামাজির সাথে কোরবানি বা বেনামাজি কোরবানি করতে পারবে কিনা। যে বেনামাজির প্রথম কথা হলো তিনি কুফরিতে লিপ্ত, যিনি সালাত আদায় করেন না তিনি নিয়মিত কুফরি করতেছেন। তো কুফরিতে লিপ্ত ব্যক্তির জন্য কোরবানি আপনার কোনো গুরুত্ব বহন করে না। মানে যার ইমানে ঠিক নেই তার কোরবানি দিয়ে কি হবে? আগে তো ইমান বিশুদ্ধ করতে হবে, তারপরে না আপনার কোরবানি। তা এখন এরকম পরিস্থিতিতে তাহলে কি বেনামাজি কোরবানি করবে না? বেনামাজির ব্যাপারে পরামর্শ হলো শরঈ, তাকে আগে খালেজভাবে তওবা করে সলাত শুরু করতে হবে। সলাত শুরু করে তারপরে তিনি আল্লাহর রাস্তায় কোরবানি করবেন। মানে তওবা করে সলাতও শুরু করবেন, কোরবানিও করবেন। তাহলে আশা করা যায় আল্লাহ পাক তার তওবা কবুল করবেন এবং কোরবানিও রাব্বুল আলামিন কবুল করবেন। তবে তিনি তওবাও করলেন না, কিচ্ছু করলেন না, নামাজও শুরু করলেন না, তাহলে তার এই কোরবানির কোনো গুরুত্ব নাই। কারণ বেনামাজির কোনো আমল আল্লাহর কাছে কবুল হয় না। বেনামাজি যদি 1 কোটি টাকা আল্লাহর রাস্তায় খরচ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তারাকা সলাতাল আসরে ফাকাদ হাবেতা আমালু, যে লোক আসরের নামাজ ছেড়ে দিছে তার সব আমল নষ্ট হয়ে গেছে। যে লোক আসরের নামাজ পড়ে নাই, এই লোক যদি 1 কোটি টাকা আল্লাহর রাস্তায় খরচ করে সমান সমান জিরো হয়ে গেছে। তাহলে এই লোক কোরবানি করলে ধরেন 1 লাখ টাকা খরচ করে আসরের নামাজটা পড়ে নাই, সমান সমান জিরো, তাহলে এই লোকের কোরবানির কোনো গুরুত্ব নাই। তবে তিনি তওবা করে যদি কোরবানি করেন তাহলে আল্লাহ কবুল করবেন। আর তার সাথে শরিক হবেন না, বেনামাজির সাথে কখনো শরিক হবেন না। বেনামাজির সাথে, সুদখোরের সাথে, হারাম উপার্জনকারীর সাথে স্পষ্ট জানেন যে এই লোক বেনামাজি, এই লোক সুদখোর, এই লোক হারাম খায়, তার সাথে কোনো অবস্থায় শরিক হবেন না।
হালাল উপার্জনকারী এবং নামাজি দিনদার ছাড়া কারো সাথে শরীকে কোরবানি করবেন না।
আমাদের সামনে কোরবানি, কোরবানি হজের একটা অংশ। আমরা যারা হজে যাব না তাদের জন্য হজের এই অংশটা কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের পরে দিয়েছেন। আল্লাহ কোরআন কারীমে বলেছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রক্তও নেন না, আল্লাহর কাছে গোশতও যায় না, শুধু আল্লাহ অন্তরের নিয়ত তাকওয়া দেখেন। কাজে কোরবানির ক্ষেত্রে আমাদের নিয়ত, আল্লাহ তুমি হুকুম করেছো আমার আওলাদেরা খাবে, গরিবেরা খাবে, আত্মীয় স্বজন খাবে, আমি সওয়াব পাবো, এই চিন্তায় কোরবানি দিতে হবে। কোরবানি লোকে দেখবে, ছোট গরু দিলে মানুষে কি বলবে, একটু বড় দিতে হবে, অথবা গোশত যত বেশি আমি ঘরে ফ্রিজে রাখতে পারি অনেকদিন, এই চিন্তায় কোরবানি দিলে তো কোরবানি হলো না। কোরবানি আল্লাহর জন্য আমি ব্যয় করব, আমার সন্তান খাবে এটাও, গরিবেরা খাবে এটাও, আত্মীয় স্বজন খাবে এটাও, আল্লাহর হুকুম হিসেবে আমি পালন করব। কাজেই যারা ধনী, যারা নিয়মিত আপনারা গোশত কিনে খেতে পারেন, তারা তিন ভাগ না বেশি দেওয়ার চেষ্টা করবেন দরিদ্রদের। এখানে তিন ভাগ করতে হবে এটা জরুরি না, বরং আপনি যত বেশি পারেন দেওয়ার চেষ্টা করবেন। আবার যারা দরিদ্র, সন্তানেরও খাওয়াতে পারে না, তারা কিছু রাখবেন, কিছু খাওয়াবেন সুবিধা মতো। চেষ্টা থাকবে মানুষকে দেওয়া, ভালো করে দেওয়া, জান ভরে দেওয়া, মানুষ যেন খেতে পারে, আল্লাহ যেন খুশি হন, এদিকে খেয়াল রাখতে হবে। ভাগে কোরবানি করতে হয়, আমরা বাধ্য হয়ে, অনেকে পারেন না একসাথে, আল্লাহ রসুল হাসান বিধান দিয়েছেন। এক্ষেত্রে দুটো ভুল, দুটো সমস্যা। একটা হলো আমাদের দেশের কোন কোন আলেম বলেছেন ভাগে কোরবানি হবে না, কথাটা তারা ঠিক বলেননি, খুবই ভুল বলেছেন। সৌদি আরবের আলেমরা এই মশলা শুনলে হাসে যে পেয়েছে কোথায় এগুলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 জনে ভাগে কোরবানি দেওয়ার অনুমতি দিয়েছেন, সহিহ হাদিস। এখন তারা বলেন যে উনি যেহেতু সফরের ভিতরে কোরবানি দিয়েছেন ভাগে, অনুমতিটা সফরে দিয়েছেন, কাজেই নিজের বাড়িতে থাকা অবস্থায় হবে না। এটা কোরআন এবং সুন্নাহর মূলনীতিতে ভুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো অনুমতি দেন আর দেওয়ার সময় ফিক্স না করে দেন, বলেন যদি যে হ্যাঁ সফরে অন্য সময় না, তাহলে ভিন্ন। আর উনি যদি কিছু না বলে দেন তাহলে সবার জন্য ওটা উন্মুক্ত হয়ে যায়। এজন্য ভাগে কোরবানি দেওয়ার ব্যাপারটা সহিহ হাদিসে আসছে, এবং বাড়িতে, সফরে, মুকিম অবস্থায়, সকল অবস্থায় কুরবানি ভাগে দেওয়ার বৈধতার ব্যাপারে শাফেঈ, হাম্বলি, মালিকি, হানাফি ফুকাহাদের ইজমা আছে। কাজেই এটা নিয়ে বিতর্কটা অনাকাঙ্ক্ষিত এবং অনুচিত, হাদিসের আলোকে ঠিক না। সহিহ হাদিসে অনুমতি আছে, আমি আবার একটা শর্ত জুড়ে ওটা বন্ধ করব, যেটা শর্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবীরাও করেননি।
আর একটা ভুল আমরা করি, ভাগের নামে মুত্তাকি লোকেদের সাথে ভাগ না করে যে কোনো লোকের সাথে ভাগ নিই। যেমন বেনামাজি, হারামখোর, যারা হারাম উপার্জন নির্ভর, এদের সাথে ভাগ নেবেন না। কারণ বেনামাজির ইমান নিয়েই সন্দেহ আছে। যে লোক নামাজ পড়ে না কিন্তু স্বীকার করে খুব কঠিন গুনার কাজ করছি, খুব মনে পাপ আছে যে আল্লাহ নামাজ না পড়ে চোরের চেয়ে খারাপ, লুচ্চোর চেয়ে খারাপ, মদ করেছে খারাপ, আমি একটা বড় অন্যায় করছি, তার ইমান কোন রকম থাকতেও পারে নাও পারে। আর যে মনে করে যে নামাজ না পড়লে ও নামাজ পড়ছে আমি ভালো আছি, এ একেবারে 16 আনা কাফের, কোনো সন্দেহ নেই। কারণ সে নামাজের গুরুত্বই মানে না। নামাজ পড়ে তার চেয়ে বেনামাজি ভালো হইতে পারে, এই চিন্তাটাই একটা সম্পূর্ণ ইমান হারানো চিন্তা। একজন মানুষের ভালো মন্দ হওয়ার মান, একজন লোক মা বাবার সেবা করে, মানুষের উপকার করে, সত্য কথা বলে, এগুলো ভালো কাজ। কিন্তু লোকটা আমাদের নবীজিকে গালি দেয়, আল্লাহর তাওহীদ মানে না, আপনি কে কে ভালো বলবেন? কারণ মা বাবার খেদমত করা, সত্য কথা বলা মানুষের খুব ভালো কাজ। সর্ব অবস্থায় কোরবানি বেনামাজির সাথে কোনো অবস্থায় ভাগে নেবেন না। বেনামাজি কোরবানি দেয়, এর নমুনা হলো ন্যাংটো লোক পাগড়ি পরে, কোনো পার্থক্য নেই। কুরবানি দেয়া সুন্নত অথবা ওয়াজিব, ঠিক না? আর নামাজ পড়া ফরজ। কুরবানি আজীবন না দিলে কুফুরি হবে, কোনো হাদিসে নেই। কিন্তু নামাজ একক তো নষ্ট করলে কাফের হবে, এরকম অনেক হাদিস আছে। অন্তত নামাজের গুরুত্ব অস্বীকার করলে যে কাফের হবে, এটা ইজমাই মাসালা, সবাই একমত। তো এই জন্য যারা নামাজ পড়েন না, নিয়মিতই পড়েন না, তাদের সাথে কখনোই কোরবানি করবেন না। এখন আমাকে একজন ফোন করেছেন নাটোর থেকে, হুজুর আলহামদুলিল্লাহ আমাদের গ্রামের অধিকাংশ মানুষই নামাজ পড়ে, বেনামাজি খুবই কম, তারপরও অনেক মানুষ আছে বেনামাজি। এখন আমরা যদি বলি যে বেনামাজির সাথে কোরবানি করব না, তারা ওলা বলে তাহলে হুজুর আমরা বেনামাজি কিছু কোরবানি করি। কারণ এখন যদি আমরা নামাজ শুরু করি তখন লোকেরা বলবে কোরবানির আশায় নামাজ পড়ছে। তাই বললাম না, সুদখোরের তওবা চেক করতে হয়। সুদ বলে আমি তওবা আর সুদ খাবো না, এক বছর দেখতে হয় যে আসলে সুদ বন্ধ করেছে কিনা, তা নাহলে তার বাড়ি খাওয়া যাবে না, তার সাথে কোরবানির ভাগ নেওয়া যাবে না, তার সাথে লেনদেন চলবে না। কিন্তু বেনামাজি তা না, বেনামাজি আজকে তওবা করেছে, নামাজ শুরু করেছে, আলহামদুলিল্লাহ, তার তো অন্য অপরাধ নেই। এই জন্য বেনামাজি তওবা করে নামাজ ধরে তার সাথে কোরবানি করবেন, তাকে কখনো খোঁটা দেবেন না যে কোরবানির জন্য নামাজ শুরু করেছো, এটা দিলে গুনাহ হবে।
বেনামাজিদেরকে আলাদা কমিউনিটি বানানো আমাদের উদ্দেশ্য না, বেনামাজিদেরকে নামাজমুখী বানানো আমাদের উদ্দেশ্য। ইমাম আলেমদের এ ব্যাপারে সচেতন হতে হবে। বেনামাজিকে আউট করা উদ্দেশ্য না, ইন করা উদ্দেশ্য। যে ভাই নামাজটা অন্তত পড়েন। আমাদের এখানে আমার গ্রামের, আমি বাংলাদেশে আসার পরে প্রায় 4-5 বছর এই মসজিদেই জুমা পড়াতাম। গ্রামে আমার ছোটবেলার এক খেলার সাথী মতোই মারা গেল, নামাজ পড়তো না, তো মারা গেছে। তার শ্বশুর আবার দিনদার মানুষ, মারা গেছে, বলেছে জানাজা পড়াতে, বলে যে নামাজ পড়তে, বলে না, তাহলে আমি জানাজা পড়াবো না, আত্মীয় স্বজন পারলে পড়ুক। এখন জানাজা ভালো হয়নি, ওই শ্বশুর বোধ অল্প দুই চারজন লোক নিয়ে কোনো রকম জানাজা পড়েছে। পরের জুমা থেকে আমাদের গোবিন্দপুরের লোকের মুসল্লির সংখ্যা বেড়ে গেল। অনেকেই যাদের মোটে দেখতাম না জুমার দিনে দেখা শুরু। আমার কথা, ভাই আল্লাহর কাছে তোমার জন্য সাক্ষী দেব, তোমাকে আমি একদিনও মসজিদ দেখলাম না, কি করে সাক্ষী দেবো কও? অন্তত মসজিদে আসো, আমি বেঁচে থাকলে তোমার জন্য সাক্ষী দেবো। আর মসজিদে আসবে না, যে তোমার সাক্ষী দেবে সে বুঝবে আমি ওর ভিতরে নেই। তা আমরা এর পরে দেখা গেল গোবিন্দপুরে মুসল্লির সংখ্যা বেড়ে গেল, অনেকে অন্তত জুমায় আসা শুরু করে দিলেন। তা আমাদের উদ্দেশ্য ইন করানো, আউট করা না, বেনামাজিকে সমাজচ্যুত করা না, বেনামাজিকে আদর করে নামাজ পড়ে সমাজে আনা। কাজেই বেনামাজির সাথে কোরবানির ভাগী হওয়া যাবে না। যারা হারাম উপার্জন নির্ভর, ঘুষ খান জানি, সুদ খান জানি, তাদের সাথে কোরবানির ভাগ কখনোই করবেন না, কোনো অবস্থাতেই না। এদিকে সবাই খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম কুরবানির শরীকে কুরবানি দিতে গিয়ে আমরা যদি কোনো বেনামাজিকে কুরবানির মধ্যে শরিক করি তাহলে কুরবানি হবে কিনা এ বিষয়ের উপর আমরা দুই ধরনের মত শুনলাম। যেখানে এখানে কয়েকজন যারা মাযহাবকে মানে না, লামযহাবি বলে বা আহলে হাদিস তাদেরকে নিজেকে দাবি করেন, ওইসব উলামায়ে কেরামরা বলেছেন যদি কেউ শরিকানে বেনামাজিকে শরিকও করে তাহলে তার কুরবানি আদায় হয়ে যাবে, কিন্তু যে নমাজ পড়ে নাই তার হয়তো বা কুরবানি আল্লাহ আদায় না হতে পারে, তা আল্লাহ পাক ভালো জানেন, ওনারা বলেছেন। বন্ধুগণ, এখন আপনাদের উপরে আমি ছেড়ে দিলাম, আপনারা কি মনে করেন। তবে একটা কথা আছে, তাকওয়াবান লোকের সঙ্গে যদি আপনি কুরবানি দিয়ে থাকেন বা তাকওয়াবান লোকের সঙ্গে যদি আপনার সাথী হয়ে থাকেন হাসরের ময়দানে, হাসরের মধ্যে আপনাদের সেই সব লোকের সঙ্গে আপনার হাসর নসর হবে, যদি যেসব লোকের সাথে আমরা দুনিয়ার বেশি উঠা বসা খাওয়া দাওয়া রয়েছে। গতিকে আমাদের সকলকে সতর্কতা অবলম্বন করা উচিত এ বিষয়ের উপর। এবং হানিফি মযহাবের ফতোয়া মতে আমরা দেখেছি এখানে সকলেই বলেছেন যে বেনামাজি সুদখোর ঘুষখোরের সঙ্গে কুরবানিতে শরিক না হয়ে কুরবানি দেওয়া। বন্ধুগণ, আশা করি আপনারা ভিডিওটি দেখে অনেক উপকারে আসবে এবং আপনারা যারা নতুন চ্যানেলে এসেছেন অনুগ্রহ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।